হে আসামের অচিনাকি মুসলমান ভাইয়েরা বোনেরা, তোমাদের জন্য কি পৃথিবীতে জায়গা ছোট হয়ে যাচ্ছে? আজকে যেখানে যায় মুসলমানরাও কামের জন্য বা কামের তালাশে, ওইখানে ওনাদের নাগরিকত্ব প্রমাণ করতে হয়। নাগরিকত্ব নিয়ে ওইখানেও প্রশ্ন ওঠে। নিজের একটা ভিডিওতে দেখেন তো, আসামের বরপেটা জেলার কিছু সংখ্যক মুসলমান ভাইয়েরা বোনেরা দিল্লিতে কাম করার জন্য গিয়েছিল, ওইখানেও গোদি মিডিয়া চলে আসছে, ওইখানেও ওনাদেরকে বাংলাদেশি বলা হচ্ছে, ওইখানেও ওনাদেরকে নাগরিকত্ব নিয়ে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে। নিচের একটি ভিডিওতে দেখেন তো কি অবস্থা হচ্ছে।
আছো বৰ্তমান দিল্লী। তো দিল্লীত আহিছে আমাৰ ইয়াত য'ত আমি কাম কৰি আছো, তো ইয়াতে আহিছে মিডিয়া। তো ইহঁতে কৈ আছে যে আমি বাংলাদেশৰ পৰা আহিছো। তো ফাইনেলি আপোনালোকে চাই আছে, মোৰ এইটো হয় জিজা, মতলব কি মোৰ চিষ্টাৰৰ হাজবেণ্ড হয়, আৰু এয়াও হৈ আছে মিডিয়া। हाँ।
कर रहे हो?
ना, ना, वीडियो कर रहे हो, वीडियो हाँ, आसाम से।
का जवाब है आप लोगों के पास? कहाँ से आए आप लोग? लाइव में मैं बोलते हैं, वो आसाम का नाम ले रहे हैं, लेकिन कोई भी व्यक्ति इसमें आसाम क्लियर नहीं बोल सकता। आसाम की जो भाषा है उसमें ये लोग क्लियर नहीं बोल पाते।
तो আপুনি
आसाम के बारे में नहीं बता पाते। सवाल ये है, हटाइए मोबाइल, ऐसे घेरने की कोशिश मत करिए मुझे।
আপুনি কওক, কোনটো ডকুমেণ্টছ লাগে আপোনাক?
करने दीजिए।
আপোনাক ডকুমেণ্টছ কোনটো লাগে?
मांगोगे डॉक्यूमेंट्स मेरा?
না, না, আমাৰ কোনটো লাগে? মোৰ কোনটো লাগে?
मैं क्यों चेक करूंगा डॉक्यूमेंट्स?
মোৰ ডকুমেণ্টছ কোনটো লাগে আপোনাৰ? মোৰ ডকুমেণ্টছ কোনটো লাগে?
हिंदी में बोलो।
मेरा डॉक्यूमेंट्स कौन सा चाहिए आपका?
मैं क्यों लूंगा? पुलिस लेगी डॉक्यूमेंट्स आपका।
चलो ठीक है, वही बता रहा हूँ। आप जैसे कह रहे हैं हम लोग बांग्लादेश का है, आप खुद प्रूफ कर दीजिए।
तो भागे क्यों आसाम से? मैं क्यों प्रूफ कर दूं? मैं जज हूँ क्या?
आसाम से कहाँ भागा हमने?
सुनो, सुनो, मैं जज हूँ क्या?
आसाम से कहाँ भागा हमने?
मैं नूरपुर का एसएचओ हूँ क्या? मैं एसआई हूँ क्या?
आप बताइए।
मेरा काम थोड़ी नहीं है।
आप जैसे कह रहे हैं।
भाई, आपकी कॉलोनी, आपकी बस्ती में पुलिस आ रही कि नहीं आ रही है?
आ रही है।
आ रही है ना? क्यों आ रही है? उससे नहीं पूछे?
ना।
उससे नहीं पूछे क्यों आ रही है?
जितना भी डॉक्यूमेंट है ना, मेरा बात सुनिए।
वो ले गए ना डॉक्यूमेंट?
আপুনি মোৰ কথা শুনক।
सारे वो डॉक्यूमेंट्स ले गए ना?
हाँ,
तो आप इस पे भी जवाब दे दो, बात खत्म। इतना कांप क्यों रहे हो आप?
हमने सारे डॉक्यूमेंट जमा कर दिया थाने में।
आपको पहले बता दिया।
जितना भी डॉक्यूमेंट था, सारे जमा कर दिया थाने में।
कर दिए?
हाँ।
तो इससे नागरिकता प्रमाणित हो गई कि आसाम के हो। आसामी काहे नहीं बोल देते यार? बड़ी बेशर्मी है। आसाम के हो, आसाम के हो, आसाम के लगा, आसामी काहे नहीं बोल देते?
आप बोलो।
मैं क्यों बोल दूं?
आप बोलो, आप बोलो तो।
भेजा मत खराब करो। अगर आसाम के इतने आदमी, अगर आसाम के इतने आदमी हो,
आपके साथ अगर हम ना बोले तो
इस तरीके से बात नहीं, इस तरीके से बात
তো অসমৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক এইখিনি মই জনাই আছো যে আমি অসমত হয়তো কাম পোৱা নাই, তো ইয়াতে আহিছো, আমি পেটৰ দুখত আহিছো। তো এতিয়া এওঁলোকে কৈ আছে যে আমি বাংলাদেশৰ পৰা আহিছো। তো আপোনালোকক এইখিনি দায়িত্ব, প্লিজ।
এই অবস্থা কেন আজকে? আপার আসামে গেলেও বিভিন্ন ধরনের হারাশাস্তির সম্মুখীন হইতে হয়। দিল্লিতে গিয়েছে কাম করার জন্য, ওইখানেও গোদি মিডিয়া চলে আসছে, মুসলমানদের মুখে মাইক ধরে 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 জিজ্ঞাসা করতেছে।
এখন বলেন তো, এই বেটা কি আসামির ভাষা জানে? ও যে বলছে যে अगर आसाम के हो तो आसामी बोल के दिखाओ, ও বলতে পারবে না ওর বাপে বলতে পারবে আসামিজ ভাষা? না ও বুঝতে পারবে? ওই ছেলেটা তো আসামিজ বলছে, কিন্তু ও তো বুঝতে পারে না। ও বারবার তাকে কি বলছে, "हिंदी में बोलो, हिंदी में बोलो।" আসলে কথা একটা আছে না, ঘরে সম্মান না থাকলে কোনো জায়গায় সম্মান পাওয়া যায় না। তো বর্তমান এই ইস্যু, যে ইস্যুটা বাংলাদেশি ইস্যুটা আসামে ছিল, কিন্তু এই ইস্যু আজকে অল ইন্ডিয়াতে ফেলে গিয়েছে। সারা ইন্ডিয়াতে এরকম মাহল বানানো হয়েছে, এরকম একটা পরিবেশ বানানো হয়েছে যে যেখানে মুসলমান দেখবে আসামের, ওইখানে তাকে বাংলাদেশি বলে সম্বোধন করা হবে বা বাংলাদেশি বলে তাকে সন্দেহ করা হবে। তো এই ইস্যুটা এখন পর্যন্ত যেটা আসামে ছিল, কিন্তু আজ ওটা আসামের বাইরে চলে গেছে। এটার জন্য দায়ী কে? আর কখন বুঝবে তোমরা? আর কখন বুঝবে? এটার জন্য দায়ী তোমাদের কর্মফল, এটার জন্য দায়ী তোমাদের পূর্বপুরুষ, এটার জন্য দায়ী তোমাদের একতা না থাকার জন্য। তোমরা যদি আজকে এক হয়ে থাকতে, তোমরা যদি আজকে সারে মুসলমান এক একটা শরীরের মতো থাকতে, এরকম ঘটনা কোনোদিন সম্মুখেও না আসতো। কত আফসোসজনক, দেশ স্বাধীন হওয়া আছে কত বছর হয়ে গেছে, কিন্তু এখনও এই বাংলাদেশি ইস্যু এখনও মরে নাই। এখন পর্যন্ত এই ইস্যু আছে, আর কতদিন পর্যন্ত থাকবে তাও জানি না। তো সেই জন্য আমি সমস্ত ওই মুসলমান ভাইদেরকে, আসামের সমস্ত মুসলমান ভাই বোনদেরকে বলতে চাই, এখনও এইগুলা থেকে শিক্ষা নাও। আমাদের পরবর্তী জেনারেশনকে আর হারাস্তির সম্মুখীন করাইও না তোমরা। এখনও আমাদের জন্য সবক নেওয়া জরুরি। আমরা এগুলা ঘটনা থেকে, এগুলা থেকে শিক্ষা নেওয়া জরুরি। এগুলা থেকে শিক্ষা নিতে হবে এবং আমাদের পরবর্তী জেনারেশনকে যাতে এইগুলা কোনোদিন এইগুলার সম্মুখীন না হতে হয়, তার জন্য আমাদেরকে এখন থেকে আমাদের পদক্ষেপ নিতে হবে। মানুষ কমজোর হয় শরীরে নয়, অন্তরে কমজোর হয়। আমরা মানসিকভাবে কমজোর। আমরা মানসিকভাবে কমজোর হওয়ার জন্যই আজকে এইগুলো ইস্যু এখনও মরে নাই। তো আমরা মানসিকভাবে যে কমজোরিটা আমরা অনুভব করি, এই কমজোরিটা আমাদেরকে দূর করতে হবে। তো আশা করি আমরা সবাই এক হয়ে থাকবো, নেক হয়ে থাকবো। আমাদের কর্ম দেখে আমাদেরকে মানুষে মহব্বত করবে, আমাদের কর্ম দেখে আমাদেরকে মানুষের সন্দেহ করবে না। তো আমরা সবসময় ভালো থাকবো। তখন আমরা সবসময় আমাদের ক্যারেক্টার, আমাদের কর্ম, আমাদের চরিত্র আমরা সবসময় ইনশাল্লাহ ভালো করে রাখবো। তাই আপনারা সবাই এই পদক্ষেপটা নেন। প্রত্যেক জন জন যখন ভালো হয়ে যাবে, তখন একটা কওম নিজে নিজে ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ জাজাআন খায়রা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।